বিদায় বেলা মোরে দিও।
আসসালামু আলাইকুম। দীর্ঘ 25 বছর ধরে এই মহিলা মাদ্রাসার শিক্ষার্থীরা দাখিল পরীক্ষায় ভালো ফলাফল করছেন সুনামের সহিত। গতকাল 2025 সালের দাখিল পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা দোয়া মাহফিল, 2024 সালের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের কৃতি সংবর্ধনা অনুষ্ঠানে শিক্ষার্থীরা ভালো ফলাফলের জন্য এবছরও দোয়া কামনা করছেন দেশবাসীর কাছে।
আমরা দাখিল পরীক্ষার্থী 2025, আমাদের জন্য সকলেই দোয়া করবেন, যেন আমরা পরীক্ষা দিয়ে সফলতা অর্জন করতে পারি।
দর্শক, সাতকানিয়ার অন্তর্গত দক্ষিণ গারাঙ্গিয়া আদর্শ মহিলা দাখিল মাদ্রাসা এলাকার চারপাশের জন্য বড় নিয়ামত। অত্র এলাকার সর্বস্তরের মুরব্বীদের চোখের পানি ও আন্তরিক প্রচেষ্টা, আল্লাহর ওলিদের রুহানি ফয়ুজাত দোয়ার বরকতে অত্র মাদ্রাসার সুদক্ষ পরিচালক ও পরিচালনা পরিষদের বিচক্ষণতার সহিত দীর্ঘদিনের অক্লান্ত পরিশ্রমের ফলে এই প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করে এলাকার সুনাম এবং শিক্ষিত সম্পদে রূপান্তরিত করেছে, যা 2019 সালে এসে সম্ভব হয়েছে।
পীর আউলিয়ার আবাসভূমি গারাঙ্গিয়ার বড় হুজুরের এবং ছোট হুজুরের অধ্যুষিত এলাকা। একটা দাখিল পর্যায়ের মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার ক্ষেত্রে যতটুকু জায়গা জমির প্রয়োজন, জায়গাটুকু এই এলাকাবাসী দিয়েছেন।
দর্শক, এই মহিলা মাদ্রাসাটি গারাঙ্গিয়ার হজরত এবং বায়তুশ শরফের হজরত সহ চট্টগ্রামের হক্কানি সর্বজন স্বীকৃত আল্লাহর ওলিদের পদচারণায় ধন্য হয়েছে।
আমি বিশেষ করে এই মাদ্রাসায় 2000 সাল থেকে যোগদান করার পর 2002 সাল থেকে পাঠদান অনুমতি, সর্বপ্রথম 2007 সালে এই মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করে। সকলের পরামর্শের ভিত্তিতে মাদ্রাসাটি এগিয়ে যাচ্ছে।
এবং মহিলা মাদ্রাসাটির পাশে একজন এলাকার সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ ব্যক্তি মরহুম আব্দুল আলিম ফকির রহমতুল্লাহি আলাইহি শুয়ে আছেন। এলাকাবাসী New Chattogram TV-কে বলেন, এই বুজুর্গ ব্যক্তির রুহানি ফয়ুজাতে মহিলা মাদ্রাসা, হেফজখানা ও এতিমখানা সহ দিন দিন প্রসিদ্ধ হচ্ছে অত্র এলাকা।
আলহামদুলিল্লাহ, প্রিয় এলাকাবাসীর কাছে অনুরোধ করব, মাদ্রাসাটি বর্তমানে এমপিওভুক্ত, এই মাদ্রাসাটি যেন আগামীতেও নারী শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।
এই আদর্শ দাখিল মহিলা মাদ্রাসার 2025 সালের বিদায়ী অনুষ্ঠান ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসাবে মূল্যবান বক্তব্য রাখেন আমিরাবাদ সুফিয়া আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ হযরত মাওলানা আলহাজ ফজলুল হক সাহেব। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক এবং উক্ত মাদ্রাসা পরিচালনা কমিটির শিক্ষানুরাগী সদস্য জনাব ডক্টর মঞ্জুরুল ইসলাম। বক্তব্য রাখেন হাতিয়ারপুলের কৃতি সন্তান জনাব মোহাম্মদ শহীদ এবং চট্টগ্রাম হাজারী লাইনের শাহ মজিদিয়া সার্জিক্যালের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ শাহজাহান। এবং আরও বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সুপার হযরত মাওলানা আজগর হোসেন সাহেব। আরও বক্তব্য রাখেন উক্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
উক্ত দোয়া অনুষ্ঠানে এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ, পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। পরে কৃতি শিক্ষার্থীদের ক্রেস্ট দিয়ে বরণ করেন অতিথিবৃন্দ।
আমরা বারবার একটা কথা বলি, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আসলে শুধু শিক্ষা না, সুশিক্ষা। সুশিক্ষা। দেশের যারা শিক্ষিত আছে, যদি সুশিক্ষিত না হয়, এদের মাধ্যমে দেশের যে ক্ষতি হয়, সাধারণ ব্যক্তির মাধ্যমে অতটুকু ক্ষতি হয় না।
সরকার কর্তৃক পরিচালিত, গভর্নমেন্ট চালায়, একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠান হয়ে গেছে। তবে চতুর্দিকের এলাকাবাসীর ভাই বোনদের কাছে আমার অনুরোধ থাকবে, খেলা করে অবহেলায় এই মহান দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের ফয়ুজাত বরকাত থেকে আপনারা মাহরুম হবেন না।
সেরকম একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমি বেশি লম্বা কথা বলবো না। তোমরা যে কালকে একদিন পরে যে পরীক্ষায় উত্তীর্ণ হবে, এটা হচ্ছে জীবনের ফাউন্ডেশনের প্রথম একটা পরীক্ষা। এই পরীক্ষায় তোমরা উত্তীর্ণ হবে ভালো করে, এটা আমরা সবাই কামনা করি। কিন্তু এই পরীক্ষা তোমাদের শেষ পরীক্ষা নয়। এই পরীক্ষার পরে তোমাদেরকে আরও অনেক পরীক্ষা দিতে হবে, কারণ জাতির সর্বোচ্চ বৃত্তি হলো মহিলা। তোমরাই জাতির ভবিষ্যৎ গড়বে। একটা সন্তান থেকে শুরু করে, সমাজ বিনির্মাণ থেকে শুরু করে, রাষ্ট্রের অবদান থেকে শুরু করে, প্রতিটি স্তরে পুরুষদের চেয়ে আমি মনে করি মহিলাদের অবদান অনস্বীকার্য। সম্রাট নেপোলিয়ন একটা কথা বলেছিল, "Give me a good mother, I will give you a good nation."
এই মাদ্রাসাটি যেন আরও কীভাবে এগিয়ে নেওয়া যায়, এক্ষেত্রে কেউ ছাত্রছাত্রী দিয়ে সহযোগিতা করবেন, কেউ পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন, কেউ আর্থিকভাবে সহযোগিতা করবেন। এবং এইভাবে আপনাদের এই প্রিয় এলাকার প্রিয় প্রতিষ্ঠানটি যদি আমরা সকলে মিলেমিশে যদি এগিয়ে নিতে পারি, তাহলে এই এলাকা নারী শিক্ষার ক্ষেত্রে ইনশাআল্লাহ অতীতে যেভাবে ভূমিকা রেখেছে, আগামীতে এইভাবে আরও বেশি ভূমিকা রাখবে বলে আমরা মনে করছি।
S M Saiful Islam, New Chattogram TV.